হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের যে নয়শো এক পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে, পলিটিক্যাল থট, এই যে সাবজেক্টটি রয়েছে নয়শো এক কোডের, এই সাজেশন কিন্তু অলরেডি কিন্তু আমাদের এখানে কিন্তু রেডি করা রয়েছে। এখানে রয়েছে সংক্ষিপ্ত সাজেশন, রচনামূলক সাজেশন এবং অতি সংক্ষিপ্ত সাজেশন। এই কয়েকটা পড়লেই হবে। এবং সংক্ষিপ্ত এখানে আমরা দশ দশটা দেওয়ার চেষ্টা করেছি এবং রচনামূলক দশটা দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু প্রশ্নের প্যাটার্ন এক এক সময় এক একবার হয়ে থাকে, রাষ্ট্রবিজ্ঞানে আপনাদের থেকে আমার চিন্তাটা বেশি, কেননা এ কারণেই চিন্তাটা আমার বেশি সব থেকে হয়ে থাকে, কারণ আমার কাছ থেকে অনেকেই সাজেশন নিয়ে থাকে। তাদের যে কোনো মূল্যেই হোক আমাকে কমন ফেলাতে হবে। সো আপনাদের আপনারা পরীক্ষা দিচ্ছেন, আপনাদের থেকেও আসলে আমার চিন্তা ভাবনাটা বেশি থাকে অলওয়েজলি। যারা এই পেইড সাজেশন নিতে চাচ্ছেন, নয়শো এক কোডের অলরেডি রেডি রয়েছে এবং নয়শো তিন কোডের পরিসংখ্যানের রেডি রয়েছে, কাজ চলতেছে, কিছুটা বাকি রয়েছে। সো আপনারা এই সাজেশনগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে অল সাবজেক্ট অবশ্যই এগুলো পেইড দিতে হবে। তার আগে আপনি আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকে দেখবেন আমার সাজেশন কমন পড়ে কি না। যদি মনে হয় সাজেশন এখান থেকে নেওয়া উচিত অল সাবজেক্ট, তাহলে আপনারা নিতে পারেন। কিন্তু আমি সাজেশন কিভাবে দিয়ে থাকি একটু বিস্তারিত বলে নিই। নয়শো এক কোডের পরীক্ষা হওয়ার শেষে নয়শো তিন কোডের পরীক্ষা দেবো, তারপরে পাঁচ কোডের দেবো, তারপরে সাত কোডের দেবো। এভাবে আমার সাজেশনগুলো আমরা দিয়ে থাকি। আর বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।